যাতে আমরা না করি, সওয়াবের কাজ যেন করি। এটার মূল হলো যারা দিল থেকে মৃত্যুকে স্মরণ করে ওরাই নেক আমল করতে পারে, আর যারা দিল থেকে মৃত্যুকে ভুলে যায় ওরাই গুনাহ করে। অনেক কথা বলি, এরপরে শুনলাম মারা গেছে। আমরা দোয়া করি আল্লাহ যেন ওনাকে মাফ করে দেয়, সবাই বলি আমিন।
আমিন।
এবং আমরাও মৃত্যুর জন্য তৈয়ার হই, সবাই মৃত্যুর জন্য তৈয়ার হই। মৃত্যুর জন্য তৈয়ারের দুইটা লাইন, একটা হলো ইমানের পিছনে মেহনত করা। আল্লাহ আছেন, আল্লাহ একজন, তার কোনো শরীক নাই, আসমান জমিনের মালিক আল্লাহ, এই কথা দিল থেকে বিশ্বাস করা। লা ইলাহা। ফরজ নামাজ জামাতের সাথে পড়ব, ওয়াজিব নামাজগুলি পড়ব, সুন্নত নামাজের খুব গুরুত্ব দিব। আর অতীতের নামাজ যদি ছেড়ে দিয়া থাকি, কাজা নামাজ, এগুলি খুঁজে খুঁজে পড়ব। অন্ততপক্ষে দুই চারটা সূরা শিখব, আলহামদুর সূরা, কুল হুয়াল্লাহ, ইন্না আতাইনা, ছোট।